নতুন বছরের প্রথম দিন মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে স্ত্রীকে নিয়ে পুজো দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই সাথে সকল রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। নববর্ষের প্রথম দিন ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে গিয়ে স্ত্রীকে নিয়ে মায়ের নিকট পুজো দিল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে গোমতী জেলা প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল। নববর্ষের প্রথম দিনে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির পরিসরে একটি জাম গাছের চারা রোপণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বললেন, শুভ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বিসি কৌতাল চোদ্দশো পঁয়ত্রিশ ত্রিপুরাব্দের প্রথম দিনে ত্রিপুরাবাসীর অধিষ্ঠাত্রী দেবী মা ত্রিপুরা সুন্দরীর দর্শন ও পূজার্চনা করার জন্য আজ সৌভাগ্য হয় উনার। মায়ের নিকট সকল রাজ্যবাসীর সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন তিনি। সেই সাথে নববর্ষের সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
উপলক্ষে মাতার বাড়িতে কি বলবেন রাজ্যবাসী?
আজকে পয়লা বৈশাখ এবং আজকে শুভ নববর্ষ, আমরা সবাই জানি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। তাছাড়া জনজাতি যারা আছে তাদেরও কিন্তু বিভিন্ন নামে নববর্ষ আজকে। তো মা ত্রিপুরা সুন্দরীর কাছে এসছি আজকে, সস্ত্রীক এসছি, এসে সমস্ত ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করেছি এবং আমাদের ত্রিপুরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাতে আগামী দিনও সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, সব দিকে সবাই যেন ভালো থাকে সেই প্রার্থনাই মার কাছে করেছি।